এখন আপাতত যেখানে আছি তোমরা বুঝতেই পারছো, এখন আছি হচ্ছে জাস্ট শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। আর সমস্ত রকম ডিটেলস, কটা থেকে কি শুরু, কী বার বন্ধ, সব কিছু দেখাবো। তার আগে একটা সিনেমাটিক শট। একদম একদম সামনে আছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে, একদম এই যে পুরোটা সামনে এই যে দেখতে পাচ্ছ। এবার এই বাড়ির ভেতরে যা সমস্ত আছে সব উনি ব্যবহার করতেন এবং সেইভাবেই সংরক্ষিতভাবে করা আছে। আমরা সব ডিটেলসটা জেনে নিই। এখান থেকে শুরু করবো।
ওটা লিখতেন, ওটা লেখার ঘর। ওই যে চেয়ারটা রয়েছে ওই চেয়ারটায় বসতেন, ওই টেবিলে খাতা রাখতেন, সোজা জানালাটা খুলে যেতেন। তখন বাদশার পাঁচিলটা ছিল রূপনারায়ণ নদী খেত দিয়ে বইতো। ওনার লাঠিটা লক্ষ্য রাখুন একদম কোণে রয়েছে। জুতোটা দেখুন কাচের ভেতর সুতো দিয়ে বাঁধা রয়েছে। দ্বিতীয় নম্বর র্যাকে ওনার নিচে যে মৃত্যুসজ্জায় ছবিটা রয়েছে ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণ্ময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণ্ময়ী দেবী বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘুড়ি চলছে, লক্ষ্য রাখুন, 100 বছর আগেকার ঘুড়ি, একদিন 10 দিনে 7 দিন চলবে। আলমারিতে যে বইগুলো রয়েছে উনি পড়াশোনা করতেন। আর সোজা যে ছবিটা রয়েছে সাদা ফ্রেমের পাশে বাঁধানো ছবি, ওটা নাতিনাত বইয়ের ছবি। সামনে সোফা, উনি বসতেন। ওটা বেলজিয়াম কাচের আয়না, তখনকার দিনে অত্যন্ত দামি কাজ হচ্ছে বেলজিয়াম কাচ। বিনা পয়সায় বৈদ্যুতিক হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বল ছিল চরকা। আগেরটা রয়েছে ঠাকুরটা রয়েছিল।
দাদাটা সমস্ত কিছু বলছিলেন, আর এখনও পর্যন্ত সংরক্ষিতভাবে অনেক কিছু জিনিস রাখা আছে, ঠিক আছে। এই যে এখানে আগে বাথরুম ছিল, আর এখানটা কড়ুই ছিল, এই সব জায়গা। আর ওপরে সব বেডরুম, শোয়ার জায়গা, মানে সমস্ত কিছু আছে আর কি। কিছু কিছু ইনফরমেশন ওই দাদাটা বলে দিল যে এখান থেকে কী করতেন, এই আর কি ব্যাপার। এইটা হচ্ছে বেডরুম, ঠিক আছে, এখানে শুতেন। দেখো এখনও পর্যন্ত সংরক্ষিতভাবে সব কিছুই আছে। বেডরুম, এইখানে দ্বিতীয় পক্ষের বইয়ের ঘর, ঠিক আছে, এই ঘরটা দেখো এখনও তখনকার যুগে হ্যাঙ্গার, টাওয়েল সব কিছু আছে এখানে, ঠিক আছে। অনেক কিছু স্মৃতি এখন।
আমরা তো সমস্ত কিছু দেখাচ্ছি, আর এইখান থেকে সবচেয়ে আকর্ষণীয় যেটা, ওই যেখানে রূপনারায়ণ নদী, আর ওই নদীটা আগে নাকি এইখানটা দিয়ে বইতো, এই যে যে রাস্তাটা দিয়ে লোকেরা যাচ্ছে ওইখানটা দিয়ে বইতো নদীটা, ঠিক আছে। আর জাস্ট ভাই অসাধারণ, এখানে আসলে তোমরা পিকনিক স্পটও পেয়ে যাচ্ছ, আর এখানে শরৎচন্দ্র বাড়ি ঘুরতেও পারছো, ঠিক আছে। আর এইটা হচ্ছে যে ওপেন টয়লেট ছিল, ওপেন টয়লেট, ঠিক আছে। আর এই ওপেন টয়লেটটা হলো যে যখন শরৎচন্দ্র কবির মানে শরীর খারাপ ছিল তার জন্যই ওপেন টয়লেটটা করা হয়েছিল। উপরে আছি, ওপর থেকে সমস্ত কিছু দেখা যাবে। দেখো এইটা হচ্ছে শরৎচন্দ্র বাড়ির সামনে যে শরৎচন্দ্র পুকুর আছে, শরৎচন্দ্রের পুকুর যেটা, ঠিক আছে, এটা হচ্ছে শরৎচন্দ্রের পুকুর। আর জাস্ট এখনও এত ভালোভাবে ডেকোরেশনগুলো সাজিয়ে রেখে শরৎচন্দ্রের বাড়ি থেকে আমরা সমস্ত কিছু ভিজিট করে বেরোলাম। আর বলে রাখি, এটা হচ্ছে যে মানে প্রত্যেক দিন ওপেন থাকে, আর খোলা থাকে হচ্ছে 10টা থেকে 12টা আর 3:30 থেকে 5:30, এর মধ্যে তোমাকে আসতে হবে, নাহলে কিন্তু দেখতে পাবে না, মানে ভেতরে সমস্ত কিছু দেখতে পাবে না। এই হচ্ছে আমরা বেরিয়েছি এইখান থেকে, দেখো নাজারাটা, ঠিক আছে। আর এইখানে অনেক কিছু এখন দোকান বসছে, মানে যেমন ডাব পাবে তুমি, ফুল গাছ টুল গাছ কিনতে পাবে, চা বিস্কুট এইসব পাবে। আগে এইগুলো বসতো না, আমি যবে এসেছিলাম অনেকদিন আগে এগুলো বসতো না, ঠিক আছে। আপাতত এখন সিজন পড়ে গেছে, অনেকে আসছে এদিকে। আর এই জাস্ট 12টা বেজে গেল, বন্ধ হলো, আবার 3:30-এর সময় খোলা হবে, ঠিক আছে। তো চলো আমরা এখন রূপনারায়ণ নদীর তীরটা তোমাদেরকে দেখাই। আমরা এখন আছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে স্মৃতিসৌধাগার আছে, মানে বাড়ি থেকে বেরিয়ে ওখান থেকে নিলাম। এখানে অনেক দোকানপাতি বসে গেছে, মানে আগের তুলনায় অনেক উন্নতি হয়েছে, এরকম একটা ব্যাপার। আর আমরা জাস্ট পুরো নদীর একদম দেখো, জাস্ট অসাধারণ লাগছে। পিকনিক স্পটও আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে পিকনিক টিকনিক করছেন এরা। আর আমি একটা নাম্বার পেয়েছি, নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, ওই নাম্বারটায় ফোন করে তোমরা জানতে পারো যে পিকনিক স্পটে কীরকম কী ভাড়া আছে, ঠিক আছে। তোমাদের জন্য সব কিছুই করছি, একটা লাইক করো। এতক্ষণ ঘোরার পর একটা জিনিস সব থেকে ভালো লাগলো, এই যে দেখো গাছ বসানো আছে, গাছগুলোতে সব লেখা আছে, এইগুলো সব থেকে ভালো লেগেছে। আর তোমাদের কি এই ভিডিওর মধ্যে ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার নতুন বিষয়ে দেখা হচ্ছে, তত ভালো লাগবে, সবাইকে ভালো রেখো।
ফিরে এলে তবু সংশয় মন, আবার যদি হারাও ইচ্ছে যত।